ঠিক আছে, জানি।
ঠিক আছে, 25-20 ঠিক।
বিজলা খাতুন ফার্স্ট, থার্ড হলো বিজলা খাতুন। কোথায় বাড়ি?
রেডি করে রাখতে হবে।
কোন পাড়া? কোন ক্লাসে? জোরে বল। কোন এই যে কোন স্কুল?
বারবার বলছি কোন
রানীনগর হাই স্কুলের।
ওই সাইডে যাই। হ্যাঁ, ওই সাইডে যান।
আমাদের মাঝে বসবে আমাদের সাংস্কৃতিক সেক্রেটারি আলাউদ্দিন মন্ডল। চলো, মাথাতে টুপি আছে, সেই টুপি তুলবা। হ্যাঁ, দেখো আমার ওই একটাই নারা, চোখ টোক কানা যাতে না হয়। রেডি?
নেটের বেলা লাগিয়ে গেলে তো বল ছেড়ে থাকে।
হ্যালো, এই যে তোমার এই বর্ডারটা, আমি ভাবছি এই বর্ডারটার বাইরে দিয়ে দৌড়াবা, এই বর্ডারের বাইরে দিয়ে, এই বর্ডারের বাইরে দিয়ে। হ্যাঁ, শুরু।
হাত দিয়ে ছেড়ে দিল।
হাততালি কই, হাততালি কই? সকলে হাততালি, সবাই মিলে হাততালি।
এখানে এসো, তোমরা দুজন এখানে এসো, তোমরা দুজন এখানে এসো। আলাউদ্দিন মন্ডল সাহেব আপনি, তোমরা কেউ ঢোকো না। আমাদের আরেকটি মিউজিক্যাল চেয়ার আছে, আরেকটি মিউজিক্যাল চেয়ার আছে। রিয়া খাতুন, রিয়া খাতুন, রিয়া খাতুন এদিকে আয়। রিয়া খাতুন কোথায় বাড়ি বল, কোন ক্লাসে পড়ি, কোন স্কুল? এই যে আমাদের রানীনগর নেতাজি স্পোর্টিং ক্লাবের এই মিউজিক্যাল চেয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করে ফার্স্ট হয়েছিস, কেমন লাগছে তোকে? কেমন ভালো? আচ্ছা, এরকম অনুষ্ঠান কি প্রতি বছর হোক এটা চাস? সেকেন্ড কি নাম? অনিক। কোন ক্লাস, কোন স্কুল? Model school. কেমন লাগলো? তাহলে তুই আজকের প্রতিযোগিতায় তোর স্থান কি হলো? সেকেন্ড। ভালো লাগলো তো?
ভালো দিক তো দূরে লাগছে না। ওই কালো দাদা কই?
ওখান থেকে বল ঘুরিয়ে দিতে পারে,
মেরে হয়েছেই না, বল সাপ্লাই দিতে।
এটা শুধু 15 বছরের উপরে যাবে তাদের।
হাইট লম্বা আছে ভালো হতো।
হ্যালো, আমি নাম ডাকছি, একে একে চলে আসবে। শামিমা খাতুন, শামিমা খাতুন কোথায়? শামিমা খাতুন, শামিমা খাতুন হলো। নাসরিন সুলতানা, নাসরিন সুলতানা, Mona Lisa Khatun, Mona Lisa Khatun, Mona Lisa, আচ্ছা, মেরিনা খাতুন, মেরিনা খাতুন, শাইলা খাতুন, নবীন খাতুন, রিয়া খাতুন, পিঙ্কি খাতুন, শাহিদা পারভিন, আঞ্জুমা খাতুন, শাবানা খাতুন, সুরাইয়া খাতুন, ফারহানা খাতুন, নাজনীন সুলতানা, সহেলি সরকার, রোজা খাতুন। আমি যাদের নাম ডাকলাম সবাই আর নিজ নিজ চেয়ারে বসে যাও। কটা কম হচ্ছে দেখা যাবে। নিজ নিজ চেয়ারে বসে যাও। চেয়ার দেওয়া আছে, চেয়ারে বসে যাও। চেয়ারে বসতে হবে। প্রথম যে রাউন্ড হবে, প্রথম রাউন্ডে দুজন ডিসকোয়ালিফাই হবে। হ্যাঁ, দুজন, ফার্স্ট দুজন। রেডি সবাই? আমি যাদের নাম ডাকলাম পরে পরে কিন্তু বললাম না নাম ডাকেনি, আরো একবার নাম ডেকে নিচ্ছি। মোনালিসা খাতুন, শামিমা খাতুন, নাসরিন সুলতানা, মেরিনা খাতুন, সাগরা খাতুন, শাইলা খাতুন, নৌরিন খাতুন, রিয়া খাতুন, পিঙ্কি খাতুন, শাহিদা পারভিন,
ফাইনাল খেলা জমজমাট খেলা হচ্ছে।
আরজুমা খাতুন,
দর্শকরা হাতে তালি দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করুন।
শাবানা খাতুন, সুরাইয়া খাতুন, ফারহানা খাতুন, নাজনীন সুলতানা, সহেলি সরকার, রোজা খাতুন, সবাই আছে তো?
সেই সঙ্গে সঙ্গে লাইনটা একটু ছেড়ে দাঁড়াবেন দূরে করে।
সবাই
ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে শ্রীরামপুর এবং দাসির চক।
শুরু,
খুব দুর্দান্ত খেলা হচ্ছে, আপনারা উপভোগ করুন এবং সঙ্গে সঙ্গে হাততালি দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করুন।
তুই তুমি হাত
আমাদের রায়নগর নেতা স্পোর্টিং ক্লাবের পরিচালনায়
পরে হবে অন্যের হাড়ি ভাঙা,
শ্রীরামপুর মিলন সংঘ এবং দাসির চক দেশবন্ধু ক্লাব।
মহিলাদের জন্য অন্যের হাড়ি ভাঙা।
আমাদের এখানে 10টি টিম।
রেডি, শুরু।
হারলাম না।
একটা চেয়ার ভেতরে হবে।
মেলমাসের কাছ থেকে আঙুল ভালো লাগে,
রেডি রেডি।
মিডলে বসেছে, আঙুল ভালো, আঙুল দিয়ে খারাপ লাগে। কি বলছে, কি বলছে?
সমান পয়েন্ট আর পারবেন না।
পারে ওই তো কি দাঁড়া
আর লাগবে নাকি? ও লাগবে না, না হয়ে গেছে।
গেম হয়ে গেল।
ওই যে মাথায় হাত দিয়ে আছে, না।
প্রথম থেকে খাইলে।
এই দর্শক আসতে যা করছে ওরা করছে, খেলোয়াড় আছে আছে, বাহির থেকে এই করলে খারাপ হবে।
আম্পায়ার আছে অনেক।
ভুল হয়েছে, বল দিয়ে দিয়েছে, বল দিয়ে দিয়েছে তো বাকি আম্পায়ার যেটা করছে ঠিকই তো।
এই খেলা পরিচালনা করছেন আবুল কালাম আজাদ আলাদিন মন্ডলদেরকে বলছি যে আপনারা দেখবেন যে পিছন থেকে যারা যাতে না আসে, যদি আসে তাহলে তাকে বাদ করে দিবেন। খেলার রুলস অনুযায়ী বাদ হবে। রেডি সকলে? Ready? Ready, 1 3।
Right right right.
এই দর্শক আসতে যা করছে ওরা করছে, খেলোয়াড় আছে আছে, বাহির থেকে এই করলে খারাপ হবে।
আম্পায়ার আছে অনেক।
ভুল হয়েছে, বল দিয়ে দিয়েছে, বল দিয়ে দিয়েছে তো বাকি আম্পায়ার যেটা করছে ঠিকই তো।
এই খেলা পরিচালনা করছেন আবুল কালাম আজাদ আলাদিন মন্ডলদেরকে বলছি যে আপনারা দেখবেন যে পিছন থেকে যারা যাতে না আসে, যদি আসে তাহলে তাকে বাদ করে দিবেন। খেলার রুলস অনুযায়ী বাদ হবে। রেডি সকলে? Ready? Ready, 1 3।
Right right right.
Mike
আচ্ছা, যেমন খুশি তেমন সাজো, সব শেষে হবে আমাদের এই এটা শেষ হওয়ার পর হাড়ি ভাঙা হবে। হাড়ি ভাঙার পরে যেমন খুশি তেমন সাজো। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, যদি বাচ্চা থাকে তার গার্জেন কিংবা যদি বড় কেউ থাকে আমাদেরকে ইনফর্ম করে গেলে সব থেকে ভালো হয়। তিনজনের নিচে হলে সেটা তো সম্ভব না, পার্টিসিপেট তিনজনের উপরে হতে হবে। তিনজন পেয়েছি, যেমন খুশি তেমন সাজো। যদি আর একজন হয় তাহলে আমাদের ফ্রেন্ডলি হবে। যদি অংশগ্রহণ করতে কেউ চায় চারজন খুশি তেমন সাজো। তুই তোকে সাজতে হবে যেমন খুশি, তোর ইচ্ছা মতো। ছদ্মবেশ। এরপরে হাড়ি ভাঙা হবে, হাড়ি ভাঙা, নাম দেওয়ার দরকার নাই, তোমরা নিজের মতো সেজে আসবা।
আচ্ছা, রেডি সকলে? হ্যাঁ, নাম লেখানোর দরকার নেই, যেমন খুশি তেমন সাজো, নাম লেখানোর দরকার নেই। আমরা জাস্ট ইনফর্ম করলাম যে হ্যাঁ
লিক হয়ে যাবে, পয়েন্ট হবে না কাহারুরই।
প্রতিযোগী বা প্রতিযোগিনী আছে কিনা, আছে, হবে। হাড়ি ভাঙার পরে, ঠিক আছে? তাহলে শুরু।
বলটা ভালো মেরেছিল, বেশি গেল ভাই।
Ready ready, 1 2 3।
বলটা আউট ছিল, বলটা।
Ready ready, okay.
7-9। 10-7 হলো। 8-10 হলো।
Ready ready, okay.
এরা নার্ভাস হয়ে গেল, আর হবে না। এরা নার্ভাস হয়ে গেল, আর হবে না।
রাইট বল এদিকে হবে। না না, বলটা এদিকে হবে, রাইট বল। বলটা রাইট বল, কিছু করার নাই, বলটা রাইট বল। তাড়াতাড়ি করেছে,
এরা নার্ভাস হয়ে গেছে, আর হবে না।
কন্টেস্ট নাই যে
Let's go.
আপনারা দেখছেন চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। একদিকে শ্রীরামপুর মিলন সংঘ, অপরদিকে দাসির চক দেশবন্ধু ক্লাব। উভয় দলের উত্তেজনাপূর্ণ খেলা আপনারা দেখছেন।
আর কেউ কাছে নাও তো এদিকে পিছন দিকে।
দর্শক বন্ধুদের বলবো, আপনারা করতালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করবেন এবং আমরা একটা জমজমাট
আর এই টোটাল গ্রাউন্ডের বাইরে দৌড়াতে হবে, এই রাউন্ডের বাইরে দৌড়াতে হবে। হ্যাঁ, এই রাউন্ডের বাইরে
ভলি ফাইনাল যাতে দেখতে পাই তার ব্যবস্থা করবেন।
রেডি সকলে রেডি? চারজন আছে, চারজনের জন্য সকলে একটা জোরে হাততালি। দেখা যাক, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় হবে। Let's go. আমি আগে বলেছি এত কাছে ধরলে হবে না। আমি অর্ডারটা বলছি, অর্ডারে
ছেড়ে দিল খেলা একবার।
দুটো চেয়ার থাকবে, তিনজন আছে।
70-11, 2 পয়েন্ট লাগবে।
হ্যাঁ, বাইরে দিয়ে ভালো ছিল। হ্যাঁ, এই ভিতর দিয়ে দৌড়াবা, কিন্তু এই চেয়ারগুলো টাচ করে টাচ করে দৌড়াবা। রেডি?
লাস্ট বল যা।
সবাই টাচ করবে, কিন্তু যখন দৌড়াবে এটাকে টাচ করতে হবে। টাচ না করলে বাদ। রেডি?
ছোড়া জবর ব্যাট। তালিটা দিচ্ছে না।
ক্লাবের প্রাক্তন ফুটবলার আবুল আক্তার। সকল দর্শক বন্ধুদেরকে বলছি, আপনারা করতালির মাধ্যমে উৎসাহিত করুন। এবারে উইনার্স দলের অধিনায়ক, উইনার্স দাসের চক, দাসের চক দেশবন্ধু ক্লাবের অধিনায়ক ইন্ডিভিজুয়াল পুরস্কার তুলে দিচ্ছেন রিয়াজউদ্দিন সরকার মহাশয়। সকলে হাততালি দেবেন। সেই সঙ্গে জানিয়ে রাখি, আজকের যারা রানার্স, শ্রীরামপুর রানার্স দলের কর্মকর্তা আমাদের এলাকারই গোধনপাড়া নার্সিং হোমের কর্ণধার মুখলেসুর রহমান। খুব সুন্দর টিম করেছে মুকুল। রাইনো নেতা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে মুকুলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবারে আমরা ডেকে নিচ্ছি আমাদের আজকের খেলায় যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সেই সমস্ত রেফারিদের। আমি প্রথমে ডেকে নিচ্ছি সাইনুল ইসলাম, আজকের রেফারি সাইনুল ইসলাম,
পাঠাবো, এইখান থেকে একজনকে পাঠাবো।
সাইনুল আনসারি। সাইনুল আনসারকে পুরস্কার তুলে দিচ্ছেন ইসরাফিল হোসেন।
আচ্ছা, এইখানে একজন ভলান্টিয়ার আমাদের দলের, এখানে একজন থাকবে, এখানে একজন বাবুর দায়িত্ব আমার এখানে।
তারপরে ডেকে নেবো ইসরাফিল হোসেন, রেফারি ইসরাফিল হোসেন।
হ্যাঁ, কাগজ পড়ছি, লোকের নামটা একবার কাগজ।
নাম লিখে পাঠিয়ে দেবো। আচ্ছা, আপনি আসেন।
পুরস্কার তুলে দিচ্ছেন আল্লামা ইকবাল হিটলার মহাশয়। রেফারি রিয়াজউদ্দিন সরকার মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছেন আমিরুল ইসলাম। আমাদের আজকের রেফারি আব্দুল মান্নান মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছেন মইদুল ইসলাম। আমাদের আজকের রেফারি সুব্রত রায় মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিশিষ্ট সাংবাদিক শফিউল্লাহ সাহেব। আমাদের আজকের রেফারি জমিরুদ্দিন শেখ, জমিরুদ্দিন সরকার। পুরস্কার তুলে দিচ্ছেন গোলাম মুর্তজা, রায়নগর নেতা স্পোর্টিং ক্লাবের সহ সাংস্কৃতিক সেক্রেটারি গোলাম মুর্তজা। আমাদের আজকের রেফারি মইদুল ইসলাম।
মইদুল ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের প্রেসিডেন্ট মার্জিন সাইরামান।
ধন্যবাদ সমস্ত রেফারিদেরকে, ওনারা ওনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই খেলা সুন্দরভাবে পরিচালনা করেছেন, সেই জন্য। এবারে
পেপারে খাতা নিয়ে আসার ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আমাদের আজকের এই খেলায় বেস্ট খেলোয়াড়
ও রাজা, রাজা, রাজা নাম।
আজকের খেলায় বেস্ট খেলোয়াড় দাসির চক দেশবন্ধু ক্লাবের রাজা। রাজাকে আমি মঞ্চের সামনে ডেকে নিচ্ছি। রাজা, 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাজা, আপনি মঞ্চের সামনে চলে আসবেন। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রানীনগর নেতা স্পোর্টিং ক্লাবের প্রাক্তন সম্পাদক মাহতাব হোসেন মহাশয়।
সকলকে অনুরোধ করব করতালের মাধ্যমে উৎসাহিত করবেন। সুন্দরভাবে আমরা খেলা উপভোগ করলাম। রাজা শেখ।
নদিয়া প্রতাপনগর।
এবারে আমি ডেকে নিচ্ছি আজকের রানার্স দল। রানার্স দলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রায়নগর নেতাজি স্পোর্টিং ক্লাবের প্রাক্তন খেলোয়াড় সুব্রত রায় মহাশয়, সঙ্গে মানি। শ্রীরামপুর অধিনায়ক শ্রীরামপুরকে রানার্স ট্রফি তুলে দিচ্ছেন সুব্রত রায় মহাশয়। শ্রীরামপুর মিলন সংঘ হিপিপ, শ্রীরামপুর মিলন সংঘ হিপিপ, দাসের চক দেশবন্ধু হিপিপ। এবারে আজকের চ্যাম্পিয়ন দল দাসের চক দেশবন্ধু ক্লাব। পুরস্কার তুলে দিচ্ছেন বিশিষ্ট সাংবাদিক সুজাউদ্দিন বিশ্বাস মহাশয়, আনন্দবাজারের বিশিষ্ট সাংবাদিক সুজাউদ্দিন বিশ্বাস মহাশয়, সঙ্গে মানি প্রাইজ, সঙ্গে মানি প্রাইজ। দাসের চক দেশবন্ধু ক্লাব হিপিপ, দাসের চক দেশবন্ধু ক্লাব হিপিপ, শ্রীরামপুর মিলন সংঘ হিপিপ, শ্রীরামপুর মিলন সংঘ হিপিপ।